একটি ছবি বা ভিডিওতে বিভিন্ন বাংলা ফন্টের লেখা, যারা ভিডিও এডিটর রয়েছেন বা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, এই কাজটি কিন্তু অহরহ করার প্রয়োজন হয় এবং এই কাজটি আপনি ইজিলি আপনার মোবাইলের মাধ্যমে করতে পারবেন। মোবাইলের মাধ্যমে চাইলে আপনি হাজার হাজার বাংলা ফন্টের মধ্যে আপনার পছন্দ অনুযায়ী এবং ভিডিওর সঙ্গে মিলিয়ে যে কোনো একটি বাংলা ফন্ট ইউজ করে ছবি বা ভিডিওতে লিখতে পারবেন। কিভাবে এই কাজটি করবেন চলুন দেখে নেই। একটি ছবি বা ভিডিওতে যদি আপনি বিভিন্ন বাংলা ফন্টের লেখা লিখতে চান, এক্ষেত্রে আপনার প্রয়োজন হবে একটি ইনশট অ্যাপসের। যারা এই ভিডিওতে নতুন, যাদের ইনশট অ্যাপস নেই, তারা খুব সহজে গুগল প্লে স্টোর থেকে ইনশট অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। জাস্ট আপনি প্রথমে গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন ইনশট। ইনশট লেখার সাথে সাথে আপনি ইনশটের এই অ্যাপসটি পেয়ে যাবেন। দেন আপনি অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করবেন। যাদের অলরেডি ইনস্টল রয়েছে কিন্তু আপডেট করা নেই, তারা গুগল প্লে স্টোর থেকে এভাবে সার্চ করে অ্যাপসটি আপডেট করে নিতে পারেন, অথবা আপনারা চাইলে অ্যাপস সেটিং থেকেও অ্যাপসটি আপডেট করে নিতে পারবেন। অ্যাপসটি আপডেট হয়ে গেলে কিংবা যারা নতুন সেক্ষেত্রে তাদের ডাউনলোড এবং ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ওপেন করার পর যদি আপনি ছবিতে বাংলা ফন্টে লেখা লিখতে চান, এক্ষেত্রে এখানে ফটো আইকনে ক্লিক করবেন, দেন প্লাস নেমে ক্লিক করবেন। এরপর আপনার গ্যালারিতে থাকা সমস্ত ছবি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী একটি ছবি সিলেক্ট করবেন, অথবা আপনি যদি চান যে ভিডিওতে লিখতে, সেক্ষেত্রে এখানে ভিডিও আইকনে ক্লিক করবেন, এরপর প্লাস নিয়ে ক্লিক করবেন, এরপর গ্যালারি থেকে আপনার নির্দিষ্ট ভিডিওটি নিয়ে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি ভিডিও নিলাম। ভিডিওটি বা ছবিটি নেওয়ার পর এখন আপনারা প্রথমে এখানে ইনশটের লোগো দেখতে পারবেন, এই লোগোটি উঠিয়ে দিবেন। ইনশটের লোগো উঠিয়ে দেওয়ার জন্য এখানে ইনশটের উপরে যে ক্রস আইকন দেখতে পাচ্ছেন, ক্রস আইকনে ক্লিক করুন। এরপর ফ্রি রিমুভে ক্লিক করুন। ফ্রি রিমুভে ক্লিক করলে একটি অ্যাড শো হবে। দেন আপনি অ্যাডটি দেখবেন, অ্যাডটি দেখলেই আপনার এই লোগোটি চলে যাবে। দেখতে পারলেন আমার এখানে লোগোটি চলে গিয়েছে। প্রথমত আপনারা ছবি বা ভিডিওর রেশিও কিংবা সাইজ নির্ধারণ করবেন। ছবি বা ভিডিওর রেশিও বা সাইজ নির্ধারণ করার জন্য এখানে ক্যানভাস আইকন দেখতে পারবেন। দেন আপনি ক্যানভাস আইকনে ক্লিক করবেন। এরপর এখানে অনেকগুলো সাইজ রয়েছে, যেমন ইউটিউবের standard size sixteen is to nine কিংবা শর্ট ভিডিওর ক্ষেত্রে নাইন is to sixteen. এখানে অনেকগুলো সাইজ দেওয়া রয়েছে, আপনার পছন্দ অনুযায়ী এখান থেকে সাইজটি সিলেক্ট করবেন। এরপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। টিকমার্ক অপশনে ক্লিক করার পর এখন চাইলে আপনি আপনার ভিডিওটি বা ছবিটিকে এভাবে জুম করে নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী, অথবা চাইলে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী রেখেও দিতে পারেন। এখন যদি ছবি বা ভিডিওতে আপনি লিখতে চান, এক্ষেত্রে টেক্সট আইকনে ক্লিক করতে হবে। টেক্সট আইকনে ক্লিক করার পর প্লাস টেক্সটে ক্লিক করতে হবে। প্লাস টেক্সটে ক্লিক করার পর আপনি কি লিখবেন সেটি এখানে লিখুন।
দেখতে পাচ্ছেন আমার এখানে অলরেডি কিন্তু একটি বাংলা ফন্ট দেয়া রয়েছে। এখন আপনারা এখান থেকে কালার সিলেক্ট করবেন, এই সার্কেলটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে বেশ কয়েকটি অপশন চলে আসবে, যেমন রয়েছে টেক্সট, এখানে অনেকগুলো কালার রয়েছে। এখন আপনি আপনি যে লেখার কালারটি চান সেই কালারটি এখান থেকে সিলেক্ট করবেন। প্রত্যেকটি কালারে সিলেক্ট করলে দেখতে পারবেন আপনার লেখার কালারটি চেঞ্জ হয়ে যাচ্ছে। অথবা এখানে এই অপশনেতে ক্লিক করে এখানে এভাবে ড্রাগ করে আপনি ইচ্ছা অনুযায়ী যে কোনো একটি কালার চুজ করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। এরপর দেন টিকমার্ক অপশনে ক্লিক করুন। এরপর রয়েছে বর্ডার। বর্ডার অপশনে ক্লিক করে লেখার চারিদিকে যে বর্ডার দেখতে পাচ্ছেন, যে লাইনটি দেখতে পাচ্ছেন, সেটির কালার যদি আপনি পরিবর্তন করতে চান তাহলে যে কোনো একটি কালার এখান থেকে সিলেক্ট করবেন। যেমন আপনাদেরকে দেখানোর জন্য যদি আমি ব্ল্যাক কালার সিলেক্ট করি, দেখতে পাচ্ছেন লেখার চারিদিকে একটি বর্ডার সিলেক্ট হয়ে গিয়েছে। যদি আপনি এই বর্ডারটি চিকন করতে চান বা মোটা করতে চান তাহলে এখানে একটি ভলিউম আইকন দেখতে পাচ্ছেন, ভলিউমটি কমিয়ে কিংবা বাড়িয়ে আপনি এখান থেকে লেখার বর্ডারের লাইনটি সিলেক্ট করতে পারবেন বা চিকন মোটা করতে পারবেন। অথবা যদি আপনি না চান এক্ষেত্রে এই আইকনটিতে ক্লিক করবেন, তাহলে আপনার লেখাটিতে কোনো ধরনের কোনো বর্ডার হবে না। এরপর রয়েছে শ্যাডো। লেখার পিছনে যদি আপনি ছায়া তৈরি করতে চান সেক্ষেত্রে এখানে প্রথমত যেই কালারের ছায়া তৈরি করতে চান সেই কালারটি সিলেক্ট করবেন। কালারটি সিলেক্ট করার পর এখান থেকে জাস্ট আপনি এক্স অক্ষ এভাবে ভলিউমটি কমিয়ে যদি দেন তাহলে বাম দিকে হবে এবং যদি বাড়িয়ে দেন তাহলে ডান দিকে হবে। এবং আপনি যদি চান লেখাটির ছায়া উপরে কিংবা নিচে তৈরি করতে তাহলে এভাবে ওয়াই অক্ষকে বাম দিকে নিয়ে যাবেন অথবা এভাবে ডান দিকে নিয়ে যাবেন, তাহলে নিচের দিকে ছায়াটি তৈরি হবে। এভাবে আপনার পছন্দ অনুযায়ী এখানে ছায়া তৈরি করতে পারবেন। এরপর রয়েছে গ্লো। গ্লো অপশনে ক্লিক করে আপনার লেখার গ্লোটি চাইলে এখানে বাড়াতে পারবেন অথবা চাইলে আপনি এভাবে কমিয়ে দিতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী, এবং এখান থেকে যেই কালারটি সিলেক্ট করবেন সেটির গ্লো এখানে তৈরি হবে। এরপর রয়েছে লেবেল। লেখার পিছনে যদি আপনি ব্যাকগ্রাউন্ড তৈরি করতে চান তাহলে লেবেল অপশনে ক্লিক করে আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারবেন। এখানে যেই কালারটি সিলেক্ট করবেন সেই কালারের ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। গ্লো অপশনটি কমিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন পিছনে একটি রেড কালারের ব্যাকগ্রাউন্ড তৈরি হয়ে গিয়েছে। এটি মূলত লেবেল অপশনের মাধ্যমেই হয়ে থাকে। এখানে অনেকগুলো শেপ রয়েছে, যেই শেপের আপনি ব্যাকগ্রাউন্ড তৈরি করতে চান সেই শেপটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে কালার চুজ করবেন, তাহলেই সেই কালারের ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। দেন রয়েছে ওপাসিটি। ওপাসিটিতে ক্লিক করে আপনি চাইলে লেখাটিকে জলছাপে রূপান্তরিত করতে পারবেন কিংবা লেখার যে গাঢ়ত্ব রয়েছে সেটিকে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী।
এরপর এখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেটি মূলত ফন্ট চেঞ্জের অপশন। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে অনেকগুলো ফন্ট দেখতে পারবেন। যে ফন্টে আপনি ক্লিক করবেন সেই ফন্টটি এখানে হয়ে যাবে। তবে যখন আপনি ইনশট অ্যাপসের মাধ্যমে এই কাজটি করবেন, এখানে কোনো ধরনের কোনো বাংলা ফন্ট থাকে না, যতগুলো ফন্ট থাকে সবগুলো কিন্তু ইংরেজি ফন্ট। এখন আপনাদেরকে বিভিন্ন বাংলা ফন্ট ওয়েবসাইট থেকে ডাউনলোড করে এখানে অ্যাটাচ করতে হবে, তাহলেই আপনারা এখানে আমার মতো বিভিন্ন বাংলা ফন্ট পেয়ে যাবেন। এখন আপনাদেরকে বাংলা ফন্ট ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। ওয়েবসাইট থেকে ডাউনলোড করার জন্য আপনি প্রথমে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। যে কোনো একটি ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন বাংলা ফন্ট। বাংলা ফন্ট লিখলে আপনি এখানে লিপিঘর ডট কম অথবা free Bangla font dot com নামে ওয়েবসাইট পেয়ে যাবেন। যে কোনো একটি ওয়েবসাইটে প্রবেশ করবেন, এরপর আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি ফন্ট ডাউনলোড করতে পারবেন। এরপর আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি ফন্ট ডাউনলোড করবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য ফ্রি বাংলা ফন্ট ডট কমে প্রবেশ করলাম এবং এখান থেকে ডাউনলোড করা অত্যন্ত সহজ। এখানে অনেকগুলো ফন্ট দেখতে পারবেন, সবগুলো ফন্টই কিন্তু সাপোর্ট করবে না। সেক্ষেত্রে আপনার প্রথমে পছন্দ অনুযায়ী ফন্টটি ডাউনলোড করবেন, এরপর চেষ্টা করবেন সাপোর্ট করে কিনা। আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ফন্টটি ডাউনলোড করছি এবং ফন্টটির নাম হচ্ছে দেখতে পাচ্ছেন কল্পনা। জাস্ট আপনি ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করার পর নিচে ড্রাগ করবেন এবং এখানে কোড দেখতে পারবেন, এই কোডটি এখানে টাইপ করবেন। কোডটি টাইপ করার পর ডাউনলোড অপশনে ক্লিক করলেই ইজিলি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে এখন আপনি আপনার ফাইল ম্যানেজারে চলে আসুন। ফাইল ম্যানেজারে চলে আসার পর কোনো একটি নতুন ফোল্ডার তৈরি করুন। যেমন আমি একটি বাংলা ফন্ট লিখে নতুন ফোল্ডার তৈরি করছি। ফোল্ডার তৈরি হয়ে গেলে এখন আপনার যে ফাইলে এসে ডাউনলোডকৃত ফাইলটি জমা হয়েছে সেই ফাইলে প্রবেশ করবেন। আমি ডাউনলোড ফোল্ডারে প্রবেশ করলাম। এরপর দেখতেছেন কল্পনা ডট জিপ ফাইল নামে একটি ফাইল ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমি এই ফাইলটি মুভ করব। মুভ করে আমি যে নতুন ফোল্ডারটি ক্রিয়েট করেছি বাংলা ফন্ট নামে, সেই ফোল্ডারে এসে রেখে দেব। এখন আপনাদেরকে সেই ফোল্ডারে চলে যেতে হবে। ফোল্ডার না তৈরি করলেও হবে, আপনারা আপনার ফাইল থেকে জাস্ট এক্সট্রাক্ট করে নিলেই হয়ে যাবে। আর জাস্ট সুবিধার জন্য আমি এখানে বাংলা ফন্ট লিখে একটি ফোল্ডার তৈরি করলাম। আপনারা যদি একটি ফোল্ডার তৈরি করেন সেক্ষেত্রে পরবর্তীতে এই ডাউনলোডকৃত জি ফাইলগুলো সহজেই পেয়ে যাবেন। এরপর জি ফাইলটি এভাবে ক্লিক করুন, দেন এক্সট্রাক্ট অপশনে ক্লিক করুন। এক্সট্রাক্ট অপশনে ক্লিক করলেই এখানে দুইটি টিটিএফ নামে ফাইল দেখতে পারবেন। দেন ডান অপশনে ক্লিক করবেন। যাদের পুরনো ভার্সনের মোবাইল সেক্ষেত্রে তারা যদি এক্সট্রাক্ট করতে না পারেন তাহলে আপনারা শেয়ার ইটের মাধ্যমে এক্সট্রাক্ট করে নিতে পারবেন, অথবা গুগল প্লে স্টোরে গিয়ে এক্সট্রাক্ট ফাইল নামে সার্চ করেন তাহলে এখানে অনেকগুলো অ্যাপস পেয়ে যাবেন। যে কোনো একটি অ্যাপস ডাউনলোড করবেন তাহলে আপনি যে কোনো ফাইল এক্সট্রাক্ট করতে পারবেন।
যখন আপনি এক্সট্রাক্ট করবেন তখন দেখতে পাবেন আপনার জিপ ফাইলের উপরে আরেকটি ফোল্ডার চলে এসেছে। ফোল্ডারটি ওপেন করলে আপনি এখানে দুইটি টিটিএফ ফাইল দেখতে পাবেন। এখন আপনি আপনার ইনশট অ্যাপসে প্রবেশ করুন। ইনশট অ্যাপসে প্রবেশ করার পর যেই লেখাটি লিখেছেন বা যেই লেখাটি লিখবেন, আগে আমি দেখিয়েছিলাম যে এই অপশনটি হচ্ছে বিভিন্ন ফন্টের। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে যেই আপলোডিং চিহ্ন দেখতে পাচ্ছেন সেই চিহ্নতেই ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ফোল্ডারটিতে আপনার যে ফাইলটি সিলেক্ট করে রেখেছেন সেই ফোল্ডারটিতে চলে যান। এখানে বাংলা ফন্ট নামে আমি ফোল্ডারে চলে গেলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন কল্পনা যে ফাইলটি রয়েছে সেটি চলে এসেছে, সেই ফাইলে ক্লিক করবেন। এরপর টিটিএফ যে ফাইলটি রয়েছে সেখানে জাস্ট ক্লিক করুন। আবার আরেকটি ফাইলে একইভাবে ক্লিক করবেন, জাস্ট আপলোডিং চিহ্নে ক্লিক করবেন, দেন আরেকটি টিটিএফ এ ক্লিক করবেন, তাহলে এখানে সেই ফন্টটি চলে আসবে এবং ইজিলি আপনি সেই ফন্টটি ইউজ করতে পারবেন। এবং যদি দেখেন যে আপনি যখন আপলোডিং চিহ্নতে ক্লিক করেন এবং টিটিএফ ফোল্ডারটি ব্ল্যাঙ্ক রয়েছে, তাহলে বুঝতে পারবেন এই টিটিএফ ফোল্ডারটি আপনি ইউজ করতে পারবেন না বা এই ফন্টটি আপনার মোবাইলে সাপোর্টেড না, সেক্ষেত্রে আপনি অন্য একটি ফন্ট ইউজ করবেন। দর্শক, এভাবেই কিন্তু আপনি ইনশট অ্যাপসে যে কোনো ফন্ট অ্যাড করতে পারবেন। দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওর কোনো অংশ কেউ যদি না বুঝে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।